ফ্রেন্ডস, সন্ধেবেলার ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আজ পুরী ছেড়ে রওনা দেব, তার জন্য আবার এখান থেকে প্যাকিং করে ফেলেছি সব কিছু। হ্যাঁ গো, তোমার হুডিটা কিন্তু নেওয়া হয়নি।
হুম, যাওয়ার সময় পরে যাবো তো। হ্যাঁ গো, তোমার সাজার ব্যাগটা নেওয়া হয়নি গো, লিপস্টিক ফিপস্টিক এগুলো।
এই যে লিপ লিপস্টিক ফিপস্টিকটা লাগাবো, তারপরে নেবো। লিপস্টিকটা লাগাবো, ঘড়িটা পরবো, আর বাদ বাকি সব এই দেখো, আমার টুবলুটা প্যাক হয়ে গেছে, ওখানে অ্যাটাচিটা হয়ে গেছে, ওখানে আরেকটা ব্যাগ আছে সেটা হয়ে গেছে, সব কিছু প্যাকিং কমপ্লিট। শুধু হোটেলে একটু পেমেন্ট বাকি আছে, সেটা করব আর আমরা বেরিয়ে যাব, তাই তো? একবার সি বিচে যাবে না?
না,
ও তাহলে সিকে দেখতে দেখতে বাই করে চলে যাব। কিন্তু আমরা জানো তো স্নান করি না, দু তিন বছর হলো আমার পা যবে থেকে ভেঙে গেছে, আমি আর সমুদ্রে নামতে সাহস পাই না, কারণ জলের যা ঢেউ, সেই ঢেউ যদি আছড়ে আমার পায়ের উপরে একটাও লাগে না, তাহলে আমার প্লেটটা বেঁকে যাবে। পায়ে তো প্লেট বসানো হয়েছে, সেই জন্য আমি আর সমুদ্রে নামি না, এমনি সমুদ্রের জল টাচ করি ব্যাস। আগে অনেক স্নান করতাম, এমনিতেও এখন স্নান করে আবার এই এতটা বালি পেরিয়ে আসবো সেটা সাহসেও কুলোয় না। ওই ভোরবেলা বালির ওপর দিয়ে হাঁটা ওটাই বেশ ঠিক আছে, তারপরে আর পারি না। তাই গো, আমাদের এখন আবার একটা আমরা অন্য আনন্দে রয়েছি। পরশু দিন মানি আসবে, মানিকে নিয়ে আসতে যাওয়া, সরস্বতী পুজো, কাল বাড়িতে ঢুকেই গিয়ে সমস্ত কিছু অনেক কিছু আছে বাকি, তাই না?
হুম,
সব ঠাকুর টাকুর আনতে যাওয়া, কেনাকাটা, মানির শাড়ি সায়া ব্লাউজ।
মনে তো আমার মনে তো আমার আনন্দে ভরে যাচ্ছে আমার নাতনির জন্য, কখন পাবো ওরে রে।
আমরা এখন আবার সেই আনন্দে একটু মানে একদম খুব এ হয়ে রয়েছি। যাই হোক, আজকের আমার ড্রেসটা তোমাদেরকে দেখাই। এই যে আয়নার মধ্যে দেখতে পাচ্ছ, এই টপ আর প্যান্টটা পরেছি বেরোবো বলে। ওর ফোনটা একটু চার্জে লাগানো রয়েছে। হোটেলটাকে বাই বলতে হবে, লনটা দিয়ে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই ঠিক এই হচ্ছে আমাদের হোটেলের সামনেটা। আগে এখন না এই হোটেলে কাজ চলছে বলে দেখাই, দাঁড়াও। দেখো এদের একটা নতুন কনস্ট্রাকশন হচ্ছে সামনেটায়, তার জন্য এই এন্ট্রান্সটা একটু কেমন হযবরল হয়ে আছে। না হলে এই জায়গাটায় বেশ একটা বাগান মতো তো, ফোয়ারা ওই যে দেখতে পাচ্ছ, এখানে চেয়ার টেয়ার দেওয়া থাকে, আমরা বিকেলবেলায় করে বসতাম, বেশ সুন্দর লাগে কিন্তু। একদম একটা বিল্ডিংয়ের পরেই হচ্ছে সমুদ্র, কিন্তু এখন এদের এই কনস্ট্রাকশন চলছে বলে সামনেটা একটু এ রয়েছে। এই হচ্ছে এদের ওপরটা, খুব ভালো। আমরা অনেকবার এসে থেকেছি, খুব ভালো লাগে।
বুঝতে পেরেছো? এই হচ্ছে এই হোটেলটা, এই আমাদের রুমটা, এইটা হচ্ছে নিচে যাওয়ার সিঁড়ি। এই দেখো, এটা হচ্ছে প্রসাদ নিয়েছি আর কাকাতুয়া থেকে খাজা কিনে নিয়েছি। কাকাতুয়ার খাজা না কিনলে তো পুরীতে আসা হবেই না আর কি, এরম ব্যাপার না গো।
একদম নাম খাজা।
এই পুরীর খাজা খেতে চায়, তবে সত্যি সব জায়গায় অনেক জায়গারই খাজা খেয়েছি, কিন্তু পুরীর খাজার একটা আলাদাই ব্যাপার থাকে। আর কাকাতুয়ার খাজাই আমরা নিয়ে যাই সব সময়। একবার নিয়েছিলাম অন্য একটা
একবার নিচে নিয়েছি কি বলে
কি ওই যে বড় দোকানটা মিষ্টির,
গোবিন্দ গোবিন্দ সুইটস,
না না কিছু একটা কি বলে ওইটা, যাই হোক ওদেরও ভালো, খারাপ না, তবে কাকাতুয়ার যে জিনিস সেটা হয় না, তাই আমরা কাকাতুয়ার খাজাটাই নিয়ে যাই। আর ওই ছোটোখাটো গিফট আছে, বাড়িতে যারা ওয়েট করছে তাদের জন্য একটু আধটু ছোট্ট গিফট। গিফটে মানে সামান্য, এখানে এতবার আসা হয়েছে, এতবার আর কি নিয়ে যাব, সেরকম কিছুই নেওয়ার নেই, তার মধ্যেই যেটুকু যা যা সবার জন্য অল্প অল্প নেওয়া।
ওটা লিফট হচ্ছে কোন
ও যাওয়ার দিনই তোমাদের একটু দেখিয়ে দিলাম সব। এই ওদের ওই যে নতুন বিল্ডিংটা হচ্ছে, ওটাই আবার লিফট ফিফট সবই হচ্ছে, তার মানে পরে যখন আসবো আমরা ওটাই বুক করব।
বললো ওটা ম্যানেজার বললো, ম্যানেজার বললো যে বছরে যা কষ্ট করলেন করলেন, নেক্সট ইয়ার যখন আসবেন, যখন নেক্সট বার যখন আসবেন আর আপনার কষ্ট করতে হবে না, লিফটে উঠবেন, লিফটে নিয়ে যাবেন, নামবেন, ওটা নামা হবে না, আর আপনার আরামে থাকতে পারবেন, ব্যালকনি থাকবে, সব থাকবে।
হ্যাঁ তাই তো ব্যবস্থা আর একটু ভালো হবে, ভালোই ব্যাপার, আমাদের জন্য খুব খুশির খবর আর কি। অনেক হোটেলে থেকেছি পুরীতে, কিন্তু এটা হচ্ছে যখন তখন যেভাবে হোক আমরা ওখান থেকে বুক করে চলে আসি আর কি। কোথাও যখন কেউ নেই তখন এই আমাদের পাশে আছে। অবশ্যই ব্লগগুলো দেখো, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিও, ফলো করে দিও আমার চ্যানেলটা। যদি ভালো লাগে একটা লাইক কিন্তু অবশ্যই দিও।